করে শাড়ি পরিয়েছি। আর অনেক দিন আগে দেখতে এতটাই ভালো লাগে,
সাথে কথা বলেছি কিন্তু। হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়াল এই নতুন চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। এটি হলো আমার নতুন চ্যানেলের একদম প্রথম ভ্লগ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটার সময় এখন নটা দশ।
এখানে তোমার পুজোর জোগাড় সবই করে রেখে গেছে, আর যেহেতু রোদ ঢোকে তাই জানলাটা বন্ধ করে রেখে গেছে। এখানে বাসন টাসন সব পরিষ্কার করে ধুয়ে রেখে গেছে, ধূপকাঠি, তারপর তেল, সলতে, ধুনো সবই রেডি করে রেখে গেছে। এই ঝুড়িতে আছে বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, এখানে ফুল, আর পাশে পাশে এই যে ধুনুচি রেখে গেছে এখানে। তো চলো প্রথমেই আগে আমি ঘরের বাইরে একটু আলপনা দিয়ে দিই।
আমার এই নতুন চ্যানেলের প্রথম ভ্লগে যারা একদমই নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগেই পেয়ে যান।
ঘরের ভিতরে এরকম ছোট্টই একটা আলপনা দিয়ে নিলাম, বেশি বড় করে হিবিজিবি আজকে আর করবো না, যেহেতু আজকে অনেকটা তাড়া রয়েছে। তো চলো আগে পুজোটা খেয়ে সেরে নিই। আচ্ছা, এখানে তো আলপনা দেওয়া হয়ে গেল, এখন চলো আগে বাইরের আলপনাটা ঝটপট দিয়ে নিই।
আমার এই নতুন চ্যানেল ছাড়াও এর আগে আমার একটি চ্যানেল ছিল যেটির নাম হলো সৌমিতা এম ভ্লগ। গত এক সপ্তাহ আগেও আমি এই চ্যানেলে ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু কিছু সমস্যা হওয়ার কারণে ওই চ্যানেলে আমি আর vlogvideo দিতে পারছি না। যারা চাইছো অবশ্যই কিন্তু আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যারা এখনও সাবস্ক্রাইব করেনি। তো এখানে আমাদের মা লক্ষ্মীকে আজকে আমি একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছি, একটু আটপৌরে করে শাড়ি পরিয়েছি। আর অনেক দিন আগে মা লক্ষ্মীর জন্যে আমি এনেছিলাম একটা গলার হার, সেই সুন্দর গলার হারটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমি। তো চলো এখন ঘরটা আগে স্থাপন করে নিই। আমাদের মা লক্ষ্মীকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু কেউ জানিয়ে যেতে একদম ভুলবেন না। তো ঘর তো স্থাপন হয়ে গেছে, এখানে দুটো সাদা ফুল, চারটে দুব্বো আর চার পাঁচটা মতন বেলপাতা রেখে দিলাম। মা যেহেতু রাতে পাঁচালি পড়বে, তো পাঁচালি পড়ার জন্যে এই ফুল বেলপাতা দুব্বোটা টিফিন বক্সের মধ্যে রেখে দিলাম, কারণ এটা যদি ঝুড়ির মধ্যে রাখি তাহলে হাওয়া লেগে না ফুল বেলপাতা দুব্বো একদম তেনিয়ে কেমন যেন হয়ে যাবে, তাই ওর মধ্যে রেখে দিলাম। আর এখান থেকে কিছুটা ফুল নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম একটা বেলপাতা। ওপরের ঘরের তো আজকে বৃহস্পতিবারের পুজো আমিই করছি, আমার নিচের ঘরের পুজোও আমি করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা নতুন আছো তারা হয়তো ভাবছো যে ওপর ঘর নিচের ঘর কি, সবটাই তোমরা বুঝতে পারবে ভিডিওটা শেষ অবধি দেখলেই। এখানে আমাদের গোপাল সোনাকেও কিন্তু সবুজ রঙের একটা নতুন ড্রেস পরিয়েছি, সাথে সবুজ চুড়ি, হলুদ রঙের একটা গলার চেন পরিয়েছি হলুদ আর সাদায়, আর পরিয়েছি হলুদ রঙের একটা মুকুট। আর এদিকে আমার বৃহস্পতিবারের পুজো কিন্তু সারা হয়ে গেছে।
আমার এই চ্যানেলটা যেহেতু একদম নতুন, হয়তো বয়স আজকে দুদিন, তো যারা এই ভিডিওটাতে নতুন আছেন তাদের বোঝার স্বার্থে বলে রাখি, আমি সাদা ফুল ভীষণ পছন্দ করি, তাই পুজোটা পুরো সাদা ফুল দিয়ে সারার চেষ্টা করলাম। ঘরের পুজো সেরে চলে এসেছি তুলসী তলায়। প্রথমেই দিয়ে নিলাম জল, তারপর দুটো সাদা ফুল, ধূপকাঠি আর এখানে ধুনোটাও ধরিয়ে নিলাম। এখন সোজা যাব নিচের ঘরে, নিচের ঘরের পুজোটা সারার জন্যে। ওপর ঘরের পুজো প্রত্যেক দিন সকালবেলায় মা সেরে নেয়, বৃহস্পতিবার আর রবিবার সুযোগ পেলে আমি সেরে নিই।
আজ সকালে বাগানে আর আসিনি, হাঁটতেও ভালো লাগছিল না, তাই ঘরেই ছিলাম। তো এখন ফুল তুলতে এসে দেখি কি এই গাছে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? তো চলো যাই হোক, আমি গিয়ে আমার সাদা ফুলগুলো তুলে নিই, যেহেতু এখনও নিচের ঘরের পুজো আমার বাকি আছে। তারপর আবার বেরোতে হবে বাবুকে নিয়ে, ডক্টরের কাছে যেহেতু যাবো বলেছিলাম। মা যেন কোথায় একটা গেছিলো জানি না। ওই যে ধুনোটা আমি বাইরে রেখে দিয়েছি, আর ঝুড়িটা তো নামিয়েই এনেছি।
দুটো কলকে ফুল আছে।
আর এদিকে জবা গাছটাতে একটা লাল জবাও আছে।
সকালবেলা তো মা উপরের পুজো সারে, আমি একটু বেলা করে আমার নিচের ঘরের পুজোটা সারি। তো মা সকালবেলা নিজের বাগান থেকে যতটা ফুল লাগে ততটা তুলে নেয়, আর কিছুটা ফুল আমার জন্য রেখে দেয়। যেমন সাদা রঙের ফুল আমার জন্য একটু বেশিই রাখে, যেহেতু আমি সাদা ফুল ভীষণ ভালোবাসি, সাদা রং আমার ভীষণ পছন্দের। যাই হোক, এই গাছের মধ্যে ছিল একটা লাল জবা, লাল জবাটা তুলে নিলাম। এটা হলো একটা হলুদ রঙের জবা ফুল গাছ, কিন্তু এই গাছের মধ্যে একটা ডালে হয় লাল রঙের জবা ফুল। কয়েকদিন হলো হলুদ জবা তো দেয় না, যাই হোক লাল জবা দিয়েছিল, সেটা তুলে নিলাম। আর গাছে না তিনখানা কলকে ফুল হয়েছিল, অনেকটা উপরে ছিল, যাই হোক টেনে টুনে ফুলগুলোকে নামিয়ে নিলাম। আর চলে এসেছি এখন নিচের ঘরের পুজো।
প্রত্যেকদিন পুজো দিতে আসার সময় না, মানে পুজো দিতে এসে আমি এরকমভাবে জগন্নাথদেবকে একটু দোলা দিই। দোলনার মধ্যে বসে আছে, তাও আমার দোলনা দিতে কেমন ইচ্ছে করে, তাই আমি দোলা দিই। ফুলের পরিমাণ অল্প হোক তাতেও সমস্যা নেই, কিন্তু যদি প্রত্যেকটা ফুল একটা করে পাওয়া যায় তাহলে ঠাকুরের জায়গাটা কতটা সুন্দর করে সাজানো যায়, দেখতে ঠিক কতটাই না সুন্দর লাগে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে সাদা ফুল।
ভাবছো তো একবার ওপরে পুজো দিলাম আবার এসে নিচে? আসলে এই নিচের ঘরটা হলো আমার বোনের পড়ার ঘর। এখানে বই রাখার একটা তাক করা হয়েছিল, তো এই তাকের একদম টপ যে তাকটা, সেই তাকের মধ্যে এই ফটো ফ্রেমগুলো রাখা হয়েছে। এখানে যত ফটো ফ্রেম আছে তার মধ্যে, মানে যদি দশটা ফটো ফ্রেম থাকে তার মধ্যে আটখানাই আমার স্টুডেন্ট হয় টিচার্স ডে বা কোনো স্টুডেন্ট ঘুরতে গেছে সেখান থেকে আমার জন্য নিয়ে এসছে। তো সেই জন্য এই একটা তাকের মধ্যে সবাইকে রেখেছি। আর প্রত্যেক দিন আমি স্নান সেরে সকালবেলা ফুল দিই আর ধূপকাঠি ধরাই। নিচের পুজো সেরে চলে গেছিলাম ওপরে। ওপরের প্রসাদ নামিয়ে বাড়ি এসে কোনো মতে খাওয়া দাওয়া করে বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ডক্টরের কাছে।
তো যাওয়ার পথে না এই রাস্তাটায় পড়ে একটা কাঠগোলাপের গাছ, এত সুন্দর লাগে গাছটা দেখতে। এই যে কি মিষ্টি লাগছে না গাছটা, আমার তো বেশ ভালো লাগে। কাঠগোলাপ তো বেশ ভালো লাগে যেহেতু ওটা সাদা। তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না। ডক্টর দেখিয়ে বাড়ি ফেরার পথে একটু মিষ্টি দোকানে ঢুকেছিলাম মিষ্টি নেবো বলে। আমার পছন্দের মিষ্টিটাই আজকে নেওয়া হচ্ছে। আমার নয়, আমার, আমার মায়ের, আমার দিদির, আমার প্রত্যেকেই একই মিষ্টি ভীষণ পছন্দের। তো এদিকে বাবা বললো তুই আয় আমি বাড়ি যাই। ওই যে বাবা চলে যাচ্ছে, আর এদিকে কিন্তু আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। বলো তো কোন মিষ্টিটা আমরা নিলাম, দেখা কিন্তু গেছে। যাই হোক, বৃহস্পতিবার দিন আমার পড়ানো ছুটি থাকে, আমি বাড়িতে কয়েকটি ছোট ছোট বাচ্চাদের পড়াই। তো বৃহস্পতিবার ছুটি থাকার কারণে বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমি আর আমার এক বান্ধবী। আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, তো সেখানেই আমরা যাচ্ছি। আমাদের বাড়ির কাছেই ঘোরার জায়গা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
একটুখানি হড়কে গেলেই একবারে নতুন হয়ে যাব, তাই সাবধানে নামতে হবে। অবশেষে আমাদের পাহাড়ি পথ পার হওয়া হয়ে গেছে।
আমার কাছে চোখের শান্তি মানেই মনের শান্তি। জল আমি অনেকটাই ভালোবাসি, ঠিক যতটা ভালোবাসি আমি সাদা ফুল ভীষণ ভীষণ ভালোবাসি। জল দেখতে, আমি জল দেখলে আমার মন ভরে যায়। তো সেই রকমই একটা জায়গায় চলে এসেছিলাম। এই জায়গাটিতে এই কারণেই বিখ্যাত, কারণ এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ এটি একটি কাঠের ব্রিজ। আজ থেকে বহু পুরনো সিরাজউদ্দৌলা এই ব্রিজের ওপর থেকে যাতায়াত করতেন, তো সেই জন্যে এই ব্রিজটা একটু বেশিই বিশেষ। যাই হোক, তো আমরা চলে এসেছি। এই ব্রিজটা আরও একটি কারণে বিখ্যাত, সেটি হলো সম্পূর্ণ ঝুলন্ত ব্রিজ। নিচের দিকে কোনো রকম সাপোর্ট নেই, ব্রিজটা শূন্যের মধ্যে ঝুলে রয়েছে। দেখতে এতটাই ভালো লাগে আর ভীষণ ভয় লাগে, যেহেতু কাঠের ব্রিজ, গাড়িগুলো যখন যায় তখন ভীষণ জোরে জোরে আওয়াজ হয়। যাই হোক, সেখানে কিছুটা সময় কাটানোর পর চলে এসেছি। সেখান থেকে আরও পাঁচ মিনিটের দূরত্ব, আমরা দুজন হেঁটেই এসেছি। এই জায়গাটায় বিড়লা মন্দির, অনেকবার এসেছি, কিন্তু আবারও মনে হয় যেন ওখানে যাই। ভীষণ শান্ত পরিবেশ, নির্জন পরিবেশ। আর কথা বলতে বলতে চলে এসেছি আমরা বিড়লা মন্দির। তোমরা যারা যারা আমার পুরনো চ্যানেলে ছিলে, পুরনো চ্যানেলের বন্ধু হিসাবে, তারা হয়তো সেখানে অনেক vlogvideo বা শর্ট ভিডিও দেখেছো আমরা এখানে এসেছি। তো আজকেও আমরা সেখানেই এসেছি। আর এখানে কিন্তু আমার ফ্রেন্ড আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল।
খাবো তো এটা? এই হলো বিড়লা মন্দিরের মেন ঠাকুরের মূর্তি, রাধা গোবিন্দ। তো তার বাঁদিকে আছে আরো ঠাকুরের মূর্তি, সেটাই চলো দেখাই আগে তোমাদের। এদিকে আছে মা সন্তোষী, খুবই সুন্দর একটা মন্দির, দেখতে ঠিক যতটা সুন্দর, এখানে আসলে মনটা ঠিক ততটাই শান্ত হয়ে যায়। আর একদম এইদিকে আছে বাবা মহাদেব।
আর এই হলাম আমি। মন্দির তো ঘোরা হলো, এবার চলো মন্দিরের বাইরেটা একটু সুন্দর করে দেখে নিই। আরেকটু যদি আমরা বেলা থাকতে আসতাম তাহলে অনেকটা বেশ ভালো ছবি তুলতে পারতাম, সেটাও হবে না, প্রায় অন্ধকার হয়ে গেছে। তো চলো বাইরেটাও তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো।
ভেতরটা তো তোমাদের সাথে ঘুরে শেয়ার করলাম। এই হলো মন্দিরের বাইরের ভিউ। আমার মনে হয় একটু আলোর পরিমাণ বেশি থাকলে দেখতে আরও বেশ সুন্দর লাগতো। আর মন্দিরের একদম এই ডান সাইডে রয়েছে বজরংবলীর একটা মন্দির, সেখানে নমস্কার করে চলে এসেছি এই মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। আর ঠিক মন্দিরের মাঝখানে এরকম একটা স্ট্যাচু আছে, সেটি হলো বিড়লা, মানে যার আন্ডারে এই জায়গাটি, মানে একটি কোম্পানি চলতো তার আন্ডারে এখানে মন্দিরটা করা হয়েছে। যাই হোক, পরে কোনো ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের ভেতর ঘোরা হয়ে গেছে, চলে এসেছি বাইরে।
জায়গাটা বেশ ভালো, শুধু একটা জিনিসই আমার খারাপ লাগে, আলোর পরিমাণ ভীষণ কম। একটু যদি আলোর পরিমাণ বাড়িয়ে দেয় তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর তার মধ্যে উঠেছে এই সুন্দর চাঁদটা, যেটা দেখতে আরো বেশি সুন্দর করে দিয়েছে। পুরো ব্যাপারটা অসাধারণ। তো চলো, প্রায় অনেকটাই সন্ধে হয়ে এসেছে, বাড়ি যাই। ওই যে ফ্রেন্ড ওখানে দাঁড়িয়ে আছে, তো ঝটপট বাড়ি যাওয়া যাক। তো চলো ঝটপট আমরা বাড়ি যাই। অনেকদিন পর বিকেলবেলা বেরোলাম, অনেকটা ঘুরলাম, এবার একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে বাড়ি যাবো।
সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম বাবাকে নিয়ে ডক্টরের কাছে। ফেরার পর আর সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপর তো ঘুরতে বেরোলাম। এত পরিমাণে গরম পড়েছে যে বাইরে খুব রিচ খাবার খেতে একদমই আমাদের ভালো লাগছে না। তো সেই জন্যে রাস্তায় এই কুলফি দাদাকে পেলাম, কুলফি দাদার থেকে নিয়ে নিলাম কুলফি। সেখানে কুলফি দাদা আমি ভিডিও করছি বলে আমাকে জিজ্ঞেস করছে তুমি ব্লগ করো? এর আগেও অনেকে আমার পুরনো চ্যানেলে যারা আমাকে চেনে তারা অনেকের সাথেই আমার রাস্তায় দেখা হয়েছে, অনেকের সাথে কথা বলেছি, কিন্তু এখন যেন এই জিনিসটা শুনলে কেমন একটা ফিল হয়।
জানি না কি হবে, প্রায় তিন চার বছর পর এলাম, ওনার সাথে আদৌ দেখা হবে কিনা সেটাও জানি না। এখানে না একটা বেল ফুল গাছ ছিল, এই যে আমি বললাম বেল ফুল গাছ ছিল, এখনো আছে। ওই যে বেল ফুল ফুটেছে। বলবে কে তুমি বাড়িতে ঢুকে বেল ফুলের ভিডিও। স্যার কত বই এখনো অনেক গান। স্যার নেই?
দিনটা আমার যতটা ভালোভাবে কেটেছে রাতটা ঠিক ততটাই খারাপভাবে কাটলো।
এখানে তোমরা দেখতে
পেলে আমি একজন স্যারের বাড়িতে এসেছি এবং নাম ধরে ডাকার পর তার ওয়াইফকে দেখে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমার বলার মতন কোনো ভাষা নেই।
আমি এর আগেও এক দেড় বছর আগে গেছিলাম।
সেদিন স্যারের সাথে দেখা হয়নি, তিনি বাড়ি ছিলেন না। মাঝখানে অনেকবার মা বলেছিল যাওয়ার জন্যে, কিন্তু আমি যাইনি কাজের চাপে। আর আজ ওনার বাড়ির সামনে দিয়ে ফেরার পথে ফ্রেন্ডকে বললাম যাবি একটু স্যারের সাথে দেখা করে আসবো।
কিন্তু এসে জানতে পারি যে আমার একটু লেট হয়ে গেছে। আমি সপ্তাহখানেক লেট করে ফেলেছি আসতে। স্যার আর আমাদের মধ্যে নেই। কাছের মানুষ হারানোর যন্ত্রণাটা কি সেটা আমি জানি। আমি আমার নিজের কাছের মানুষকে হারিয়েছি, তো তারপর যেন এটা আমি মানতে পারছি না কোনোভাবেই। আশা করি বুঝতে পারছো কেন তোমাদের বললাম যে রাতটা একদমই ভালো হয়নি। স্যারের সম্পর্কে অবশ্যই তোমাদের সঙ্গে আমি অন্য কোনো ভিডিওয় শেয়ার করব যে কেন আমি এতটা আঘাত পেয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই জানিও হাসি কান্নার মধ্যে দিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ভিডিওটা দেখার জন্যে। Thank you, thanks for watching.